এখানে অনেকগুলো দেশি মুরগির বাচ্চা আছে, এর মধ্যে কিছু গলা ছিল মুরগির বাচ্চা আছে। দেখেন প্রায় এখানে তিরিশটার মতো মুরগির বাচ্চা আছে এলো। আর এখন এগুলারে বেজিয়ে নিতে লয়ে যাইতে গেছে, এর কারণে একটা মশারের মধ্যে এগুলো সবগুলোরে বাঁধি রাখছি। আর এখন এখানে বিশটা মুরগির বাচ্চা আছে, চাল দিতে আছি, চাল খার। ওই দেখেন গলা ছিল মুরগির বাচ্চাগুলো। কিছু মুরগির বাচ্চা বড় হয়ে গেছে, আর কিছু এখনো ছোট রয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা গলা ছিল মুরগির বাচ্চা।